বাংলাদেশ ক্রিকেট টিমকে জার্মান শেফার্ড দিয়ে পকত পকত করানো উচিত। আপনাদের কোনো লজ্জা শরম নাই। আপনারা কিভাবে ইউএই সাথে হারেন? এর থেকে ভালো দেশে গিয়ে টিকটক করেন।
কি আর কমু, আমাকে বাংলাদেশের ক্রিকেট টিম নিয়ে আজকে জার্মানি মেয়েও ট্রোল করে। হয়তো এমন কিছু হয় না, কিন্তু আমাকে তো শরম লাগে, শরম লাগে না আমাকে। আমাকে বাংলাদেশ টিমটা যদি এটা বুঝতো যে বাংলাদেশের মানুষ তাদের কত ভালোবাসে, কিন্তু এরা হয়তো বোঝে না। তাদের জন্য আমাকে সব জায়গায় পৌঁছতে হয়। এই যেমন এই মেয়েটার কথাই বলি, জার্মানি, উনি তাদেরকে নিয়েও যেমন ট্রোল করলো, প্লাস তার সাথে আমরাও কিন্তু যুক্ত হয়ে গেলাম, কারণ তাদের বলা মানে আমাদেরই বলা। তাই আর কি বলবো, দেখেন আপনারাই দেখেন, আপনারাই মতামত করেন যে কি করা দরকার বাংলাদেশের টিমটাকে।